মাচাতে আপনার পরিপূর্ণ গাছ কেবল শুধুমাত্র উঠতেছিল। আজকে মূলত আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে পুরো আপনার এই চিচিঙ্গার গাছগুলো পুরো জমিতে ছেয়ে গেছে। তো আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে নাসাফি কোম্পানির হাইব্রিড চিচিঙ্গা রানি এটা কেমন পরিমাণে ধরে এবং এর সাইজগুলো কেমন আপনাদের যদি দেখায়, এটা অবিশ্বাস্য একটা ব্যাপার। প্রিয় দর্শক দেখেন, আমরা একটু যদি নিচের দিকে আপনাদেরকে দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন যে চিচিঙ্গা। প্রিয় দর্শক দেখেন, চারিদিকে শুধু চিচিঙ্গা এবং ধরে আছে। মানে আসলে কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি যে এত পরিমাণে ধরছে চিচিঙ্গা। এবং সাইজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রিয় দর্শক দেখেন, এখানেই দেখেন একটা, এক, দুই, তিন, পাঁচ, মানে একই সাথে পাঁচটা। দেখেন দেখেন, ও মাই গড, এত পরিমাণে চিচিঙ্গা ধরছে। প্রিয় দর্শক দেখেন, আমরা দেখাতে চাচ্ছি যে এইটা যখন গাছ এই এত তাপমাত্রার মধ্যে যখন আপনার গাছটি যখন পুরো জানলা ছেয়ে যাবে, তখন আপনারা দেখতে পারেন চারিদিকে শুধু চিচিঙ্গা, যেদিকে তাকাবেন শুধু চিচিঙ্গা ধরে আছে, সাপের মতো ঝুলে আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি পরিমাণে চিচিঙ্গা ধরে আছে। এটা মানে এটা বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি।